হওয়া কি জ্বালা সেটা অলিল ভালো রকমের জানে। আমি আমাদের মহল্লার তো অনেক কষ্ট করে আজকের এই কটা নাম নিয়ে গ্রাম আমার মা বোনেরা চাঁদা দিয়েছে।
দিয়েছে।
ও আমার সোনার মারে একটা মা নাকি ডিম বিক্রি করে দিয়েছে, মুরগির ডিম। ওয়াল্লাহ, আমার মা বোনদের নামে একটু গজল গাইবা মা লাস্টে। চলো। রবি ভাই, আক্তার ভাই, রবি ভাই, আক্তার ভাই, রিয়াজুল ভাই, ভাই, বড়ই নবীর প্রেমে পাগল হয়ে বলতে গেল এরা। আক্তার ভাই, ওরে সর্বনাশ, কি সুন্দর দেখতে দে বাবা।
বাড়াই।
এখানে ঠিক আছে। ইসলাম ভাই কই? ইসলাম ভাই কোনটা কই?
ইসলাম।
এসো ভাই, তুমি দলো না, ভালো করে তুমি ভাই তামা।
তামাক ডলতেছে দু হাতে হ্যান্ডেলের মতন।
ওরে বাবা, হাসি তো পুরো I love your মতন। মাশাআল্লাহ, গভীর রজনীতে আমার মা বোনেরা হাসতে, আল্লাহ এই গ্রামের মারা কি ভালো রা, ও বাবা রে। আচ্ছা কারিমুল্লাহ ভাই কই? ভুঁড়ি তো বেড়ে যাচ্ছে ভাই, সোনা সোনা।
কারিমুল্লাহ ভাই।
ফোনের ডাক দাও। এসব আমার সোনার চাঁদ, আমার কি সুন্দর দেখতে, আমের মতন সাদা। আচ্ছা হাবিবুল্লাহ ভাই কই? রিয়াজ ভাই কই? রিয়াজুল ভাই কোনটা? রিয়াজুল ভাই কই? রিয়াজুল ভাই কোথায়? দেখতো আমি তো। চলে ওরে বাবা, সেটিং করে যাওয়া ভাবি বলে দিয়েছে মনে হচ্ছে। এই দেখো তুমি কালো সেটিং করে মেয়ে ফেলে যাবে। লাস্টে আমি দোয়া করে যাব সকলের মাঝে ইনশাল্লাহ। যেখানে যাই আমি শেষ দোয়া করে বাড়ি যাই, মোনাজাত করে যাই। ও ভাই, ভাই তুমি ভালো আছো তো? সামনে বছরে এখানে কি প্যান্ডেল হবে বাবা?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, একটু তাকবীর দাও না। আচ্ছা রিয়াজুল ভাই প্যান্ডেল করবে সামনে বছর মিলে, মাশাআল্লাহ। হাসিবুর, আচ্ছা হাসিবুর ভাই কই? কই? ওরে আমার হাফেজ, এখানে সেখানে, I love you, I love you.
কি সুন্দর দেখতি দেখো, আল্লাহ চাঁদের মতন। অগজি ভালো আছো তো? অগজি সামনে বছরে কি নিয়ত করেছো একটু বলো বাবা, বলো। আমার সোনা ভাই বড় গরু, আমার সোনা ভাই বড় গরু, এই সেবার করে চাঁদ রাত এসো না, কি সুন্দর দেখতে। না গো, এই লোকটার এত ভালোবাসা দেবো আমি, বাড়ি যেতে যেতে কাঁদতে কাঁদতে ছুটবে। ও ভাই, সামনে বছর এখানে অনুষ্ঠান কেমন হবে ভাই?
ভালো।
মাশাআল্লাহ। এই সব যুবক ভাইরা আজকের রবিউল ভাই সকলে নিয়ে আজকে সত্যি আমার খুবই ভালো লাগছে। এরকম বড় মনের মানুষ, এইরকম তিন
মুখে
রোজ কিয়ামতের দিন যখন মা নেকি কম পড়বে, সাদের বিবি যাবে না। আজকে রবিউল
নিজের বিবিকে এই কমিটি ভাই বিবি
ভালোবাসে তো লিপস্টিক কিন দেয়, আইলাইনার কিন দেয়,
পালিশ কিন দেয়,
অনেক কিছু দেয়, কিন্তু দিন ওই ভাবি ভাইয়ের একটা নেকি কম পড়বে, একটা নেকি কম বিবি ও চাই না বিবি সাদের বিবি দেখে, কিন্তু এই আল্লাহ আল্লাহ একটা স্বভাব এইটা হাওয়ার মতন উড়ে উড়ে এসে পাল্লাটা চাপ করে চেপে ধরবে, তখন দেখবে আল্লাহ পাক সব কিছু তুলে রেখেছে।
করছে,
মাশাআল্লাহ, এটাই বড় জিনিস। রবি ভাই, আক্তার ভাই, ইসলাম ভাই, এই ভাইটার নাম কি? তোমরা একটাই বলো না কেন? শফিউল্লাহ ভাই সবচাইতে গোলাপ ফুলের মতন কালো গেঞ্জি পরেছে, মুখের হাসিটা দেখো, মনে হচ্ছে আমাদের মিলন বাজারের পেয়ারার মতন। ভাইয়ের নাম কি? শফিউল্লাহ ভাই, আক্তার ভাই, কারিমুল্লাহ ভাই, বড় নবী আমি পাগল এরা। ও হাবিবুল্লাহ ভাই, আমার মনে হয় খিচড়ি খেয়ে ছেলে ভাই, মাইক যখন চলে গেল ভাই, চলে মিজানুর ভাই কই? মিজানুর ভাই এসো ভাই, তুমি এসো আমার সোনা বাবা, এসো। মিজানুর ভাই এসো, লজ্জা করছো কেন বাবা? হাবিবুল্লাহও একসাথে আছে। হাবিবুল্লাহ কোনটা? ওই দুজন সব কালো গেঞ্জি। বাপি ভাই কই? বাপি ভাই কই? বাপি সর্দার ভাই, ও কলিজার ভাই, হ্যাঁ লজ্জা পেয়েছে বাপি ভাই, একটু লজ্জা করে, টাকা দেওয়ার ভয়তে পালা। কমিটিটা না না দিতে হবে না, যেখানে যাই দেয় নাই, এখানে ভালোবাসাটা বেশি দিচ্ছে। কই হাবিবুল্লাহ কই? আসসালামু আলাইকুম।
ভালো আছো ভাই? কোথায় ছেলে? এটা হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ ভাই, সোনার ভাই।
ও সোনার ভাই, সামনে বছর কিরম অনুষ্ঠান হবে একটু বলে দাও তো শোনা। বলো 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 না, তোর কি আওয়াজ করো? হ্যাঁ, আমার সোনার ভাইয়ের সাথে লজ্জা করছে। এই তো জুনিয়র, এরাই হলো আমাদের ভবিষ্যৎ। সামনে বছরে এরাই আগে ছুটে আসবে। আমার এই ভাইয়ের নাম কি?
মিজানুর ভাই, তুমিও গাজী আমিও গাজী, মিলে মিশে যাই।
সামনে বছর কিরম অনুষ্ঠান হবে? আরো বড় করে দেওয়ার চেষ্টা করবো। প্যান্ডেল হবে অবশ্যই হবে। আর এই সাউন্ড যদি রাখে তাহলে আমি আসবো অবশ্যই। রাখবো। কমিটির একটু জোর দেখি, তোমাদের তালে কাছে জোর আছে।
মেহনত
সুন্দর
সুন্দর মেহফিল গো, মেহফিল খুঁজে পাবে না ঘুরে।
ও ভাই, আমার মা বোনেরা চাঁদা দিয়েছে ভাই, ওদের নামে না বললি সকাল হলি বলবে হ্যাঁ সামনে বছর থেকে দেবো না, আঙ্গা একটু বলিনি। এখানে যা সেখানে আমি বলবো। ও মা, আমি চোখ
আমার মা বোনের সহযোগিতা,
আমার মা
বোন পরিচয়, বোনদের সহযোগিতায় গড়ে। আল্লাহ সামনে বছরে টাকা ঘুচুরি টাকা থাকবে, তার থেকে আল্লাহ গো স্বামী
রেখে দেবে।
50 টাকা ভাইয়ের পকেটে আসে। আমার
<laughs>
সুন্দর গজল গাই এই সাউন্ড যে কোনো দিন ভাই আমরা। তো শোনা, খুব সুন্দর সাউন্ড। সামনে বছর ইউটিউবারদের মনে রাগ করবো না। আমার ইউটিউবার ভাই অনুষ্ঠানটি পরিচালনা করে এই ইউটিউব জন্য আমি এমডি অলিল হতে পেরেছি। যুবক ভাইদের সুন্দর করে খুঁজে পাবে সারা এলাকা
তবে এক জিনিস দুঃখ লাগলো, আজকের এই রজনী
ঘুমোচ্ছে, হয়তো তারা
দিয়েছে, কয়েকজন খুব পরিশ্রম করেছে। কত খারাপ দেখেন, আমাদের ইউটিউবাররা রয়েছে, তাদের মাঝে এই সোনা চাঁদের দেখা পাবে সোশ্যাল, আর তারা নাক ডেকিয়ে এই রজনীতে ঘুমাচ্ছে। তাদের মতন কপাল আর আমরা খুঁজে পাবো না। চলো একটা ছোট করে গজল গাইবো, আস্তে আস্তে অনুষ্ঠানে ফিরে যাবো। এখন চলবে না।
প্রভু তুমি
গজলটা খুঁজে পাচ্ছি না, মনে দেখ না রেসকি যে কটা ফরমাইশ আমি গিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর,
এসে কোন রূপকারে সাজালো এসে কোন রূপকারে সাজালো আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, আজ কেন
চারিদিকে নব ঝলমল।
এসব গজলগুলো ছোটবেলায় গেয়েছি। আর একটা ছোট্ট করে তোমার প্রিয় গজল দেখেন দাও। দে দোলা দে
দোলা দে দোলা
দোলা দে মর মোর মোস্তাফা ঘুমায়। কার গজল? দেখি তোমার কত অভিজ্ঞতা, এটা কার গজল? মাশাআল্লাহ, কে বলেছে? আমাদের গজল সম্রাট ইসকে হাবিবের গজল। এসব অমর গজল, ঈদের সময় এইসব গজল আমরা শুনে শুনে বড় হয়েছি। চলো।
দোলা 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 দে মোর মোস্তাফা ঘুমায়, মোস্তাফা ঘুমায়। এই গজলটা ছোট্ট করে কাজ আছে। দে দোলা দে দোলা দে মোস্তাফা ঘুমায়, মোস্তাফা ঘুমায়, ঘুরেরা দলে ঘুরেরা দলে আসে আসে ফেরেশতা পাহারায়, মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা দে দোলা দে দোলা দে মুস্তাফা মুস্তাফা। আমার প্রিয় সম্রাট ইসকে হাবিবের গজল
দেখছি।
আই চাঁদ দেখে যা, ওরে তারা দেখে যা, পাখিরা গান গায় মনে, প্রজাপতি মৌমাছি নাচি খেলে আই চাঁদ দেখে যা, পাখি গান গায়, প্রজাপতি মৌমাছি নাচি নাচি শানে, না জানি কিসের টানে আর মন না বোঝা মোর মুস্তাফা ঘুমায়, দোলা দোলা দে মুস্তাফা ঘুমায়, মুস্তাফা ঘুমায়। বলনি অমরের যুগ রসিদার শিলাফ
এসব গজল বাংলাদেশে আমি গাই না অবশ্য, তবে শুনেছি, কোনোদিন গাইনি, তবে ইনশাল্লাহ ওই কাজ হয়ে যাচ্ছে।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লালচিত মানবতা।
আর হবে না, এই পর্যন্ত একদম হয়ে যাচ্ছে।
যদি কোনদিন।